আপনাদের কাছে কম বাজেটে অসংখ্য ঘর আছে আজকে, এটাই তো আপনার সবচেয়ে কম বাজেটের ঘর।
হ্যাঁ, এটি সবচেয়ে কম বাজেটে ঘর। যে কথা আমরা ওই কাঠ উল্লেখ করে দিয়ে দেব।
এত সুন্দর নকশা দিয়েছেন কম বাজেটের ঘরে।
হ্যাঁ অবশ্যই ভাই,
আর এই ঘরে নাকি ছয় রুম করা যায় ভাই।
হ্যাঁ অবশ্যই। এই ঘরটার সামনের বেড়াটা লোহা কাঠ এবং খুঁড়িগুলো সম্পূর্ণ লোহা কাঠ।
অসাধারণ নকশা পেয়ে যাবেন জানালাতে এবং বেড়াতে। দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে এই ঘরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই ঘরটা ভাই সম্পূর্ণ লোহা কাঠের ঘর, মসজিদে কলস কোবাই না, হ্যাঁ চতুর্পাশে চোখবন্দি দেওয়া।
মসজিদটা হচ্ছে একটু ভিন্ন, মানে একটা বিটের মতো দেওয়া নাকি, মানে পানি লিক হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই ঘরও একটি ডুপ্লেক্স সিঁড়ি দিয়েছেন,
হ্যাঁ অবশ্যই। পার্টিশনের দরজা অবশ্যই স্লাইডিং দরজা, এই যে দেখেন, এই যে লাগাইলাম,
সেফটির জন্য রেলিং সিস্টেম করা আছে। এটা হচ্ছে ঘরের সাইডের বেড়া দেখুন।
এটা নকশা আছে। দাঁড়ানোর পরও কত জায়গা আছে, এই যে দেখেন চাল। আমি
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম, আপনাদের কাছে কম বাজেটে অসংখ্য ঘর আছে আজকে।
হ্যাঁ অবশ্যই কম বাজেটে আমাদের অনেক অনেকগুলো ঘর আছে, আজকে সব ঘরগুলো দেখাবো আপনাদের। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আবদুল্লাহ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, ঘোড়দৌড় বাজার, কলাবাগান কাঠপট্টি।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে,
তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, আমরা ঠিকানা লোকেশন বলে দিব, আসবেন। আমাদের এখানে অসংখ্য ব্রোকার আছে, আপনারা ব্রোকারের পাল্লায় পড়বেন না, ডাইরেক্ট সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
সরাসরি আপনার সাথে কথা বলে আসবে।
অবশ্যই অবশ্যই
তো ভাই আসলে অনেকে দেখা যায় বলে যে কথা কাজে মিল পায় না, কাঠ যেটা বলে সেটা থাকে না, আপনার তো মেমোতে লিখিত দিয়ে দিবেন।
অবশ্যই আমরা মেমোতে লিখিত দিয়ে দিই, কাস্টমারের সাথে যে কথা আমরা ওই কাঠ উল্লেখ করে দিয়ে দেব।
কথা নড়চড় হলে দায় আপনার নাকি?
অবশ্যই আমরা মালিক সমিতির সদস্য, অবশ্যই আমাদের মালিক সমিতি আছে। আপনারা প্রয়োজন হলে যদি আমাদের কথা কাজে মিল না থাকে মেমোতে লেখা যেটা, অবশ্যই অবশ্যই
আপনাদের গার্ডিয়ান আছে, সেক্ষেত্রে তার সাথে কথা বলেও কিন্তু সুরাহা পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
ওকে, স্ক্রিনে অবশ্যই নাম্বার আছে। তো প্রথমে আমরা পিছনের এই ঘরটা দেখবো ভাই, এটাই তো আপনার সবচেয়ে কম বাজেটের ঘর।
হ্যাঁ এটি সবচেয়ে কম বাজেটে ঘর।
এটা কি দিয়ে তৈরি করেছেন?
এটা সম্পূর্ণ দেশীয় কাঠ, ইকোলেক্টার।
ফুল ইউক্যালিপ্টার খুঁটি সহ।
হ্যাঁ ফুল ইকোলেক্টার, হ্যাঁ খুঁটি সহ।
এটা কয়তলা ঘর?
এটা একতলা ঘর, দুইটা রুম করা আছে, চাইলে উপরেও থাকতে পারবেন বা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারবেন।
মানে এটা হচ্ছে একতলা ঘর, উপর হচ্ছে স্টোর রুমের জন্য জায়গা, এখান দিয়ে হচ্ছে আবার গরম বাতাস যেটা সেটা বের হয়ে যাবে, মানে ভিতরে গরম লাগবে না কোনো।
হ্যাঁ অবশ্যই। না না না, হ্যাঁ দুই রুম।
দুই রুমের ঘর। এটা কত বন্দর সাইজ?
এটা তেইশা বন্দর, আপনার লম্বায় তেইশ ফিট, পাশে বারো ফিট।
আমরা যদি একটু সামনে গিয়ে দেখাই, মানে কম বাজেটের ঘরে ভাই এত সুন্দর নকশা দিয়েছেন কম বাজেটের ঘরে।
হ্যাঁ অবশ্যই ভাই,
মানে এই যে এখানে লতার মতো একটা নকশা, এই যে এইখানে ঝালর দিয়ে ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু কারো ঘরে দেখিনি এই পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই। না, এই ডিজাইনটা শুধু আপনারা আবদুল্লাহ এন্টারপ্রাইজেই পাবেন। অবশ্যই এই ডিজাইনটা মিস্ত্রির সময় বেশি, কাঠ বেশি, আমাদের খরচ বেশি। তো আমরা চিন্তা করি কাস্টমার যেহেতু ভালো জিনিস চায়, চয়েস নকশা গর্জেস কাজও চয়েস করে, এই জন্য একটা করে স্যাম্পল আমরা রাখি এই মডেলে।
আমরা একটু ভিতর অংশটা যদি দেখাই, যে এই পাশে একটি বেডরুম আছে, বেডরুমের মাপটা কেমন হবে ভাই?
হ্যাঁ অবশ্যই। বেডরুমের মাপটা আছে আপনার পাশে বারো ফিট আর হলো গিয়ে আপনার দশ ফিট।
আর এই যে এইখানে হচ্ছে বড় একটি রুম, আর এটাকে মই সিস্টেম করে দিবেন উপরে যাওয়ার জন্য।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আর ভিতরে হচ্ছে খুঁটিটা যদি একটু আমরা দেখানোর চেষ্টা করি, খুঁটিটা কিন্তু ফুল ইউক্যালিপটাসের।
হ্যাঁ
তো ঘরটা হচ্ছে আমরা ঘুরিয়ে দেখালাম, আর ঘরের কাজ হচ্ছে কমপ্লিট তো ভাই না?
হ্যাঁ, এটা কমপ্লিট, অল্প কিছু কাজ বাকি আছে, ওইটা আমরা কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
পাটাতন করেই কাঠ।
হ্যাঁ, পাটাতন করি কাঠ।
ঘরের প্রাইসটা কত ভাই?
এই ঘরের প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। যদি ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
সেক্ষেত্রে আপনারা মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই লক্ষ পাঁচ হাজার টাকায় খুব সুন্দর একটি ঘর আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে এই পাশের ঘরটা আমরা দেখব। ভাই এই ঘরটা তো অনেক বড় লাগছে,
হ্যাঁ, এটা ফুল দেড়তলা ঘর। এই ঘরটার সামনের বেড়াটা লোহা কাঠ এবং খুঁড়িগুলো সম্পূর্ণ লোহা কাঠ। যে কাঠগুলো আছে এটা মেহগুনি এই কালেক্টার কাঠ, এটা মিক্স কাঠ।
মিক্স কাঠের ঘর।
হ্যাঁ হ্যাঁ
মানে মিক্স কাঠের ঘর বলতে বাজেট কম হবে, মোটামুটি টেকসই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা যদি একটু দূরের থেকে দেখাই, মূলত এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর ভাই,
হ্যাঁ, ফুল দেড়তলা ঘর।
ছয় ফিট বাই ছয় ফিট বেড়া।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই ছয় ফিট।
কত ফিট সাইজ ঘর?
এটা আপনার লম্বা আছে তেইশ ফিট, পাশে আছে বারো ফিট।
মানে আয়তে এসে বন্দরের।
হ্যাঁ, আয়তেশা বন্দর ঘর।
ওকে, সামনে যদি আমরা একটু দেখাই, এই ঘরেও কিন্তু আপনারা অসাধারণ নকশা পেয়ে যাবেন জানালাতে এবং বেড়াতে, দরজাতেও নকশা আছে। আর আমরা কিন্তু ভিতরে অবশ্যই গিয়ে দেখাবো।
অবশ্যই অবশ্যই।
আর এমনিতে হচ্ছে এটা যে মিক্স কাঠটা দিয়েছেন, কোথায় কোথায় দিয়েছেন ভাই?
এটা আপনার মিক্স কাঠ আছে, আপনার দুই সাইডে বেড়া, পিছনে বেড়া এবং উপরে ভেলকিগুলা। এটা সামনের বেড়াটা লোহা কাঠ আর খুঁটিগুলো আর সম্পূর্ণ দেশি কাঠ।
ওকে, তো আমরা একটু ভিতরে যাই চলুন।
হ্যাঁ অবশ্যই আসেন।
তো ভাই আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। অসাধারণ একটি ডুপ্লেক্স টানা সিঁড়ি দিয়েছেন এখানে, দেশি কাঠের সিঁড়ি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, দেশি কাঠের সিঁড়ি, ইকোলেক্টার।
আর যদি একটু খুঁটিটা দেখাই, খুঁটিটা কিন্তু একবার ফ্রেশ লোহা কাঠের, মানে সরাসরি এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, লোহা কাঠের। অবশ্যই অবশ্যই
আর আপনারা হচ্ছে যা সত্যি সেটা বলে দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
আর এই ঘরের মাপটা কেমন বেডরুমের?
এই বেডরুমের মাপ আপনারা এটা বারো ফিট বাই দশ ফিট।
মানে স্ট্যান্ডার্ড সাইজের।
হ্যাঁ অবশ্যই,
আর লড়াগুলো হচ্ছে দেশি কাঠের।
ইকোলেক্টার কাঠ।
সাইডের দরজা দিয়ে কি অ্যাটাচ করে ওয়াশরুম বানানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
আমরা একটু এই ঘরের সিঁড়ি দিয়ে উপরের তলায় যাব। তবে আমরা এই ঘরের উপর তলায় চলে আসলাম। এইখানে দুই রুম করা যাবে,
এখানে চাইলে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দুইটা রুম করে দিতে পারবো।
মানে টোটাল চার রুমের ঘর এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, চার রুমের ঘর।
আর উপরে কি সিলিং দিতে পারবেন ভাই?
হ্যাঁ, চাইলে দিয়ে দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যদিও এখন প্রায় শীত চলে এসেছে, কিন্তু আপনার হচ্ছে ওয়েদার কোটের জন্য আপনার হিট প্রুফ ফর্ম দিলে শীত গরম উভয় টাইমে কিন্তু সুবিধা পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই এতক্ষণ এই ফুল দেড়তলা মিক্স কাঠের ঘরটা আমরা দেখলাম, এই ঘরের প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই ঘরের প্রাইসটা ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা। যদি ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে এই ঘরে হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে এই ঘরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর অবশ্যই এটা কিন্তু খুব কম বাজেটের ঘর।
হ্যাঁ,
এইরকম ফুল লোহা কাঠের নিতে গেলে কিন্তু আপনাদের চার লক্ষ টাকার মতো বাজেট করতে হবে।
চার লক্ষ টাকার সামথিং উপরে আসবে।
ওকে, তো এরপর হচ্ছে আমরা এইখানে দুইটা ঘর আছে, একটা ফুল কমপ্লিট আর একটার কাজ চলছে।
এইগুলো সম্পর্কে একটু ধারণা দিব ভাই।
এই ঘরটা ভাই সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এই ঘরটা আপনার পাড়াতন দুই সিট করেই আর ফুল ফ্রেশ লোহা কাঠের ঘর। এই বেড়ার মজগিটা পর্যন্ত লোহা কাঠ। এই বেড়ার মজগিটা যদি আপনি একটু দেখান, এটা কিন্তু একটু ভিন্ন ডিজাইনের।
আমরা একটু যদি সামনে গিয়ে মজগিটা দেখাই, মজগিটা হচ্ছে একটু ভিন্ন, মানে একটা বিটের মতো দেওয়া নাকি, আবার কলস ডিজাইন, মানে এইরকম ডিজাইনগুলো তো দেখতে অনেক আকর্ষণীয় হয়।
মজগিতে কলস কোবাই না, হ্যাঁ হ্যাঁ কলস কলস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগ হচ্ছে এই ঢেউ ঢেউ থাকে, কিন্তু এটা একটু অন্যরকম ডিজাইন করেছেন। আর বিশেষ করে এই ঘরটা হচ্ছে একটু আগে আমরা যেই ঘরটা দেখলাম মিক্স কাঠের, ওই সেম ডিজাইনের ঘর, যা সেটা ফুল লোহা কাঠের, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা ফুল লোহা কাঠের,
দরজা জানালাতে ডিজাইন আছে। আর এই জানালার কাঠ দরজার কাঠ কি টাইপের?
এটা লোহা কাঠ, এটা হচ্ছে আপনার বাচালু লোহা।
এটা কি লোহা ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচালু লোহা, না এটা বাঁকাবে না, এই জন্য আমরা এটা ব্যবহার করি।
বাচালু লোহা, বাঁকাবে না এটা। আর এটা হচ্ছে শুধু পাটাতন কি কাঠ ভাই?
পাড়াতন করে কাঠ আর সম্পূর্ণ লোহা কাঠ, কোনো ভেজাল পাবেন না।
ওকে, কোনো ভেজাল পাবে না। আচ্ছা, আমরা হচ্ছে বাইরে থেকে ঘরটা দেখলাম, এটা হচ্ছে ফুল ছয় ফিট ছয় ফিট ঘর, মানে একটু আগে যে ঘরটা দেখলাম ওই সেম সাইজেই তো হবে, মানে এটা তো চার রুম করা যাবে চাইলে।
হ্যাঁ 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 ফুল দেড়তলা, হ্যাঁ হ্যাঁ সেম সেম। হ্যাঁ এটা চার রুম করা যাবে ইনশাল্লাহ, নিচে দুইটা রুম অলরেডি করা আছে।
চলুন আমরা একটু এই ঘরের ভিতরে যাই। তো ভাই আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরেও একটি ডুপ্লেক্স সিঁড়ি দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই।
আর এই যে দেখুন লড়াগুলো কিন্তু লোহা কাঠের,
আপনার লড়াগুলা চার বাই আড়াই আছে, অনেক মোটা, এটা অনেক হেভি, প্রাইস অনেক বাড়বে, এটা বাজেট বেশি।
একটু যারা বাজেট বেশি হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই।
ভাই পার্টিশনে নাকি স্লাইডিং দরজা দিয়েছেন,
পার্টিশনের দরজা অবশ্যই স্লাইডিং দরজা, এই যে দেখেন, এই যে লাগাইলাম।
মানে দেখুন ইজিলি হচ্ছে খোলা লাগানো যায়, স্লাইডিং ডোর।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই যে দরজাটা মেললাম, এই যে পার্টিশনের রুমটা।
দেখুন এইখানে কিন্তু মোটামুটি ভালো স্পেস।
হ্যাঁ অবশ্যই, এটাও দশ ফিট বাই বারো ফিট এই রুমটা।
এটারও কি দশ ফিট বাই বারো ফিট, আর চারপাশে জানালা আছে, দেখুন আলো বাতাসে কোনো কমতে হবে না।
হ্যাঁ অবশ্যই
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে যদি একটু উপরের তলায় গিয়ে দেখাই, এক পাশে হাতল দেওয়া, চাইলে অর্ডার দিলে দুই পাশে হাতল নিতে পারবে।
অবশ্যই,
তো আমরা হচ্ছে একটু উপরে গিয়ে দেখাই। আবার এইখানে হচ্ছে আদালত সিস্টেম রেলিং দিয়েছেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
আমি যদি একটু উপরে গিয়ে দেখানোর চেষ্টা করি, এইখানে হচ্ছে সেফটির জন্য রেলিং সিস্টেম করা আছে,
এটা আমরা দিয়ে দিয়েছি। অনেক সময়তে দেখা যায় অনেক কাস্টমার এটার জন্য অবজেকশন দেয়, অনেকের বাচ্চা কাচ্চা আছে, উপরে আসলে আসলে এখানে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, এই জন্য এখন আর ওই ভয়টা নাই।
চাইলে ডোর সিস্টেম করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর এই স্পেসটা বিশাল বড়, বরাবরের মতো এখানেও দুই রুম আপনারা করতে পারবেন। রুয়ার বাগাগুলা কি কাঠ ভাই?
সম্পূর্ণ লোহা কাঠ।
তো আমরা এই ঘরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলবো।
হ্যাঁ অবশ্যই,
তো আলী ভাই, এতক্ষণ আমরা এই ফুল দেড়তলা হচ্ছে তেইশে বন্ধ ঘরটা দেখলাম লোহা কাঠের, এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ এটা ফুল লোহা কাঠ। এই ঘরের প্রাইস আপনার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে তিন লক্ষ নব্বই হাজার টাকা হলে ফুল লোহা কাঠের এই ঘরটা পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই,
ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে মোটামুটি বড় ফ্যামিলিও ইজিলি থাকতে পারবে, যেহেতু রুম বেশি করা যায়।
হ্যাঁ অবশ্যই।
আর এই পাশে হচ্ছে একটি ঘরের কাজ চলছে, আমরা এই ঘরটা সম্পর্কে একটু জানবো।
এই ঘরটা সম্পর্কে আপনার এই ঘরটার কাজ চলতেছে, তো এই ঘরটার প্রাইস এটা খুব কম। এটা সামনের বেড়াটা লোহা কাঠ, খুঁটিগুলো লোহা কাঠ, আর বাকি যে কাঠগুলো আছে আমাদের দেশীয় কাঠ ইকোলেক্টার, এই ঘরের প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
যদিও বা এখনো ঘরের কাজ বাকি, সেজন্য ঘরটা কেমন পুরোপুরি বোঝানো যাচ্ছে না, কিন্তু একবারে যদি বলি এই ঘরটার মতো সেম টু সেম ডিজাইনই হবে, কিন্তু এইটার থেকে অনেক প্রাইস কম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে সেম। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেকে বলেন যে ওই ভাই বলল ঘরের দাম কম, আপনি বলেন বেশি, এটার কারণ হচ্ছে ঘরের মান, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ঘরের মান
মানে যেই ঘরের মান ভালো সেই ঘরের দামও ভালো দিতে হবে,
অবশ্যই ভাই। কাঠে দেখা যায় কাঠের মাপটা এরকম দেখা যায় চার বাই এক, অনেকে দুশোটা যদি কম লাগায় তাহলে প্রাইস কমে যাবে, বিষয়টা এরকম।
মানে অল্প একটু ডিফারেন্সে অনেক ডিফারেন্স হয়।
হ্যাঁ একটু কমাইলেই প্রাইস কমে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর আমি যদি ভাইয়ের ঘরের আশেপাশের বেড়াটা যদি দেখাই আপনাদের, তাহলে আরেকটু কোয়ালিটি বুঝতে পারবেন।
এটা সাইডের বেড়া,
এটা হচ্ছে ঘরের সাইডের বেড়া, দেখুন এখানেও নকশা আছে, আর সাইডের বেড়ার কাঠও ফ্রেশ দিয়ে দিয়েছেন, মানে সবাই এসে দেখে সুন্দরভাবে যাচাই করে নিতে পারবেন আপনারা।
এটাও নকশা আছে।
আর এই যে দেখুন পিছনের বেড়াতেও কিন্তু ফুল লোহা কাঠ যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ
আর ভাই আপনার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে কারো যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেই ডিজাইন অনুযায়ী তো করতে পারবেন।
ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আপনি যে কোনো ডিজাইনের ঘর চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা লোকেশন বলে দিব।
তো ভাই আপনার একটি বারান্দাওয়ালা ঘর আছে, চলুন সেটা একটু দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই, চলুন আমার বারান্দা ঘরটা দেখাই।
তো এটাই হচ্ছে আপনার সেই আকর্ষণীয় বারান্দাওয়ালা ঘর,
হ্যাঁ অবশ্যই, সম্পূর্ণ লোহা কাঠের।
ফুল লোহা কাঠের।
হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠ।
এটা হচ্ছে নাক বারান্দাওয়ালা ঘর বলে।
হ্যাঁ নাক বারান্দা।
আর এই ঘর নাকি ছয় রুম করা যায় ভাই।
হ্যাঁ অবশ্যই ছয় রুম করা যাবে ইনশাল্লাহ।
কত বন্দরের ঘর এটা?
এটা তেইশা বন্দর।
ও কত ফিট বাই কত ফিট?
এটা বারান্দা সহ পাশে আছে বিশ ফিট আর লম্বা আছে তেইশ ফিট।
ওকে, আর নকশাও তো করা আছে ঘরে, আবার সামনের কানিসও কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ অবশ্যই নকশা করা আছে। হ্যাঁ সামনে কানিসটা এই যে দেখেন, এই যে নকশা করা আছে, সামনের কাঠটাও লোহা কাঠ।
আমরা হচ্ছে এখন এই ঘরের ভিতরে গিয়ে দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে এই ঘরের মানে ড্রয়িং স্পেস বা বারান্দা, চাইলে এখানে পার্টিশন দিয়ে দুই রুম করতে পারবে।
হ্যাঁ অবশ্যই বারান্দা। হ্যাঁ দুইটা রুম করা যাবে।
আর এই যে দেখুন হিট প্রুফ ফর্ম আছে, গরম বা শীতের সময় উভয় সময় এই হিট প্রুফ ফর্ম কাজে লাগে,
এই ঘরটা কিন্তু একটু অন্যরকম। এই যে দেখেন, যেটা আমি দেখাই, জানালায় চতুর্পাশে চোখবন্দি দেওয়া।
মানে পানি লিক হবে না।
হ্যাঁ হ্যাঁ পানি লিক হবে না, এই জন্য এটা দেওয়া।
ওকে, আর খুঁটিটা যদি একটু দেখাই, খুঁটিটা কি কাঠ ভাই?
খুঁটিটা লোহা কাঠ, নাইজেরিয়া লোহা, চার বাই চার।
চার বাই চার।
হ্যাঁ
ওকে, আমরা একটু মূল ঘরের ভিতরে যদি গিয়ে দেখাই, মূল ঘরে কিন্তু আপাতত পার্টিশন দেওয়া হয়নি ভাই।
হ্যাঁ অবশ্যই। না এটা কাজ চলতেছে, পার্টিশন দেওয়া হয়নি এখনো।
আমি যদি একটু এই কর্নার থেকে দেখানোর চেষ্টা করি, ঘরটা কিন্তু বিশাল বড়, পার্টিশন দিলে কিন্তু এখানে দুই রুম করা যাবে।
হ্যাঁ দুই রুম করা যাবে।
প্রত্যেকটা জানালাতে চোখ বন্ধ ফ্রেম দেওয়া।
হ্যাঁ অবশ্যই।
আর এই যে দেখুন লড়াইগুলো অনেক ঘন দেওয়া, সেহেতু আপনারা উপরের তলা ইজিলি থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পাটাতনটা লোহা কাঠ, নাইজেরিয়া লোহা কাঠ, নিচেরটা লোহা কাঠ, উপরে একটা করই কাঠ।
পাটাতনটা কি কাঠ ভাই? নিচেরটা লোহা কাঠ আর উপরেরটা
এই যে বালিশাটা দেখেন, বালিশাটা আপনার সাত বাই দেড় আছে। হ্যাঁ অনেক মোটা।
মোটা বালিশা। আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরে যাব, তার আগে সিঁড়ির ডিজাইনটা দেখুন। সিঁড়ির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে সাইড দিয়ে, আর অনেক মোটা কাঠ। তো একটু যদি উপরে গিয়ে দেখাতেন ভাই।
হ্যাঁ অবশ্যই আসেন।
আর হাতল ছাড়াই কিন্তু ইজিলি উঠা যাচ্ছে দেখুন।
হাতল আমরা, হ্যাঁ এটা হাতল আমরা লাগাই দেবো ইনশাল্লাহ।
আর এই যে দেখুন কাঠগুলো কিন্তু অনেক মোটা মোটা দেওয়া আছে। তো আমরা এই ঘরের উপরে চলে আসলাম, চারপাশে জানালা।
হ্যাঁ অবশ্যই।
আর দেখুন জানালাগুলো খুলে দিলে কিন্তু আলো বাতাসে কোনো কমতিই হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ভাই সেমি দুই তলা নাকি? অনেক হাইট লাগছে।
এইটা সেমি দোতলায় বলতে পারেন, এটা দোতলার মতো উঁচা।
ওকে, মানে দেড়তলার থেকে এই বর্ডারটা আরো মোটা দিয়েছেন।
এই যে দেখেন আমি এখানে দাঁড়াইছি, দাঁড়ানোর পরও কত জায়গা আছে। এই যে দেখেন চাল আমি হাত দিয়া অলরেডি লাগু পাচ্ছি না।
আবার উপর হচ্ছে চাইলে সিলিং ফ্যান ইউজ করতে পারবে এই এই ফ্লোরে, যেহেতু অনেক উঁচু,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই যে দেখেন জানালাটা, জানালাটা যে আমি যদি করি, এই যে দেখেন এটা চোখ বন্ধ দেওয়া সম্পূর্ণ, এটা কোনো পানির লিক হওয়ার কোনো ভয় নাই, না বাঁকানোর ভয় নাই।
আর বাঁকানোরও ভয় নেই। ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। আর এই যে দেখুন উপরের ফ্লোরটা হচ্ছে কড়ইঘাটের রুয়া বাগাগুলা কি কাঠ ভাই?
নাইজেরিয়া লোহা কাঠ।
ওকে, তো চলুন আমরা এই ঘরের প্রাইসটা বাইরে থেকে বলি। তো ভাই এতক্ষণ আপনার এই সুন্দর ঘরটা দেখলাম, এটাতে ছয় রুম করা যাবে, সম্পূর্ণ লোহা কাঠের নাক বারান্দালা ঘর।
হ্যাঁ অবশ্যই।
ঘরের প্রাইসটা কেমন?
এটা সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এছাড়াও যে কোনো ডিজাইনের ঘর অর্ডার দিলেও তৈরি করে দিতে পারবেন।
আপনারা যে কোনো ডিজাইনের ঘর আমাদেরকে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিব। আপনাদের কোনো খরচ নাই, শুধু গাড়ি ভাড়ার টাকাটা আপনারা দেবেন, আর যাবতীয় খরচ আমাদের।
আর ভাই যে এই সেম ডিজাইনের ঘরটা মিক্স কাঠের নিলে কেমন পড়বে?
মিক্স কাঠে নিলে এটার প্রাইস আসবে আপনার চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো প্রয়োজনে সরাসরি মালিকের সাথে কথা বলে জেনে বুঝে ঘরগুলো ক্রয় করবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।